আসসালামুয়ালাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা সবাই জানেন যে 22শে ফেব্রুয়ারি 2025 তারিখে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সিলেট জেলায় এবং অন্যান্য আরও অনেক জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনাদের কথা চিন্তা করে আমি সাম্প্রতিক বিষয়াবলী থেকে 50টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন রেখেছি। তো আমি মনে করি যে এই প্রশ্নগুলো আপনাদের 100% কমন উপযোগী হতে চলেছে। তো আপনি যদি গ্রামীণ ব্যাংকের একজন পরীক্ষার্থী হয়ে থাকেন কালকের জন্য, তাহলে আপনাকে সাজেস্ট করব আপনি ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং একটু স্কিপ না করে একটা প্রশ্ন যেন মিস না হয় সেইভাবে ভিডিওটি দেখতে হবে। তো আপনাদের হাতে খুবই সময় সীমিত, যার কারণে আমি বেশি কথা বাড়াবো না। তো আমি সরাসরি চলে যাব মূল আলোচনায়। তো আমি এখানে 50টি সাধারণ জ্ঞানের প্রশ্ন রেখেছি যেগুলো আপনাদের 100% কাজে দিবে। তো চলুন আমরা সরাসরি চলে যাই মূল আলোচনায়। তো তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিবেন, কারণ আমরা সবসময় চাকরির প্রস্তুতিমূলক এবং সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে তাদেরকে মেনশন করে যাবেন যাতে তারা ভিডিওটি দেখতে পারে।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
এক কথায় উত্তর। প্রশ্ন নম্বর 1, কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হয়। উত্তর 24 ডিসেম্বর 2024। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হয় 24 ডিসেম্বর 2024 সালে। তো ভিউয়ার্স, এই প্রশ্নগুলো কিন্তু শুধু যে গ্রামীণ ব্যাংকের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, এটা সকল প্রকার চাকরিজীবী বা চাকরি প্রার্থীদের ক্ষেত্রে এগুলো মানে জেনে রাখতে হবে এবং জেনে রাখা উচিত আপনাদের। তো যে কোনো পরীক্ষায় আসতে পারে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আচ্ছা চলুন 2 নম্বর দেখি। 2 নম্বর প্রশ্ন, নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা অনুযায়ী দেশে বর্তমান ভোটার। নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা অনুযায়ী দেশে বর্তমান ভোটার সংখ্যা 12,36,83,512 জন। নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা অনুযায়ী দেশে বর্তমান ভোটার সংখ্যা 12,36,83,512 জন। 3 নম্বর, মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বাংলাদেশের কোন জেলা? উত্তর চুয়াডাঙ্গা। মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বাংলাদেশের কোন জেলা? চুয়াডাঙ্গা। 4 নম্বর, শীতকালে শিশুদের ডায়রিয়ার মূল জীবাণু কোনটি? শীতকালে শিশুদের ডায়রিয়ার মূল জীবাণু রোটা ভাইরাস।
শীতকালে শিশুদের ডায়রিয়ার মূল জীবাণু রোটা ভাইরাস। ৫ নম্বর, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে রচিত দি হর্নেট নেস্ট উপন্যাসটির রচয়িতা কে? উত্তর, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে রচিত দি হর্নেট নেস্ট উপন্যাসটির রচয়িতা কে? সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। ৬ নম্বর, খান ইউনিস শহরটি কোথায় অবস্থিত? খান ইউনিস শহরটি কোথায় অবস্থিত? উত্তর, গাজা, ফিলিস্তিন ভূখণ্ড। খান ইউনুস শহরটি গাজা, ফিলিস্তিন ভূখণ্ডে অবস্থিত। ৭ নম্বর, আনাদোলু কোন দেশের বার্তা সংস্থা? উত্তর, তুরস্ক। আনাদোলু তুরস্ক দেশের বার্তা সংস্থা। ৮ নম্বর, বিএফআইইউ এর পূর্ণরূপ কি? বিএফআইইউ এর পূর্ণরূপ কি? উত্তর, Bangladesh financial intelligence unit. BFIU এর পূর্ণরূপ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। ৯ নম্বর, বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? উত্তর, ডক্টর আবুল কাশেম ফজলুল হক। বাংলা একাডেমির বর্তমান সভাপতি ডক্টর আবুল কাশেম ফজলুল হক। ১০ নম্বর, বিশ্বের বৃহত্তম ও সর্বাধিক পরিচিত ক্রিপ্টোকারেন্সি হচ্ছে বিটকয়েন। বিশ্বের বৃহত্তম ও সর্বাধিক পরিচিত ক্রিপ্টোকারেন্সি হচ্ছে বিটকয়েন। ১১ নম্বর, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশে বর্তমান ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কত? উত্তর, ৫০.৪% মানুষ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশে বর্তমানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ৫০.৪%। ১২ নম্বর, বিস্ময়কর পুরাকীর্তি ভরতের দেউল অবস্থিত? উত্তর, যশোরের কেশবপুর উপজেলায়। বিস্ময়কর পুরাকীর্তি ভরতের দেউল অবস্থিত যশোরের কেশবপুর উপজেলায়। ১৩ নম্বর, ডিসেম্বর ২০২৪ দেশের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে ২৬৪ কোটি বা ২.৬৪ মিলিয়ন ডলার। বিশ্বের ডিসেম্বর ২০২৪ দেশের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে ২৬৪ কোটি বা ২.৬৪ মিলিয়ন ডলার। এখানে আমার প্রথমে ভুল হয়েছে যে বিশ্বের হয়ে গেছে, এখানে ডিসেম্বর মাসের ২৪ তারিখ, সরি ২০২৪ সালে ডিসেম্বর মাসে কত সর্বোচ্চ রেমিটেন্স এসেছে ২৬৪ কোটি বা ২.৬৪ মিলিয়ন ডলার। তো ভুল ত্রুটি ভাই মানুষের হতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের আজকের ভিডিওর লেন্থটা একটু বড় হতে চলেছে, তো সবাই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে ৫০টা প্রশ্ন রেখেছি, যার কারণে একটু সময় তো লাগবেই। তো ১৪ নম্বর, হার্ডিঞ্জ ব্রিজ কোন নদীর উপর অবস্থিত?
উত্তর পদ্মা নদী। হার্ডিঞ্জ ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? পদ্মা। 15 নম্বর, MTO এর পূর্ণরূপ কি? MTO এর পূর্ণরূপ মানি ট্রান্সফার অপারেটর। MTO এর পূর্ণরূপ মানি ট্রান্সফার অপারেটর। 16 নম্বর, কোন নীতি যুক্তরাষ্ট্র সরকারের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? উত্তর থিঙ্ক ট্যাঙ্ক নীতি। কোন নীতি যুক্তরাষ্ট্র সরকারের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? থিঙ্ক ট্যাঙ্ক নীতি। 17 নম্বর, 11তম BPL এ প্রথম সেঞ্চুরিয়ান কে? উত্তর উসমান খান। 11তম BPL এ প্রথম সেঞ্চুরিয়ান কে? উসমান খান। 18, বিশ্ব ব্রেইল দিবস পালিত হয় 4 জানুয়ারি। বিশ্ব ব্রেইল দিবস পালিত হয় 4 জানুয়ারি। 19 নম্বর, প্রথাগতভাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ কি ধরনের রাষ্ট্র? উত্তর পেরিফেরাল রাষ্ট্র বা প্রান্তিক দেশ। প্রথাগতভাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ পেরিফেরাল রাষ্ট্র বা প্রান্তিক দেশ হিসেবে চিহ্নিত, বা তারা বাংলাদেশকে প্রান্তিক দেশ হিসেবে দেখে। 20 নম্বর, সম্প্রতি ঢাকায় কততম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে? উত্তর 29তম। সম্প্রতি ঢাকায় কততম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে? উত্তর 29তম। 21 নম্বর, সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কোন ফুটবলার? উত্তর লিওনেল মেসি, আর্জেন্টিনা। তো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কোন footballer? Lionel Messi, Argentina. Lionel মেসিকে তো সবাই চিনে থাকবেন। তো এখানে আরো একটি বিষয় উল্লেখ্য যে বাংলাদেশের এই পুরস্কারটা বাংলাদেশের কোন ব্যক্তি পেয়েছেন? বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু এই প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এই পুরস্কারটি পেয়েছেন। আচ্ছা, যাই হোক, 22 নম্বর, দেশের ব্যাংকগুলোর আয় ও মুনাফা প্রধান উৎস? উত্তর সরকারি কোষাগার। দেশের ব্যাংকগুলোর আয় ও মুনাফার প্রধান উৎস সরকারি কোষাগার। 23 নম্বর, ইলেকট্রনিক বর্জ্য বলতে বোঝায় পরিত্যক্ত বা উপযোগিতাহীন বৈদ্যুতিক সরঞ্জাম। ইলেকট্রনিক বর্জ্য বলতে কি বোঝায়? উত্তর পরিত্যক্ত বা উপযোগিতাহীন বৈদ্যুতিক সরঞ্জাম। 24 নম্বর, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী কোথায়? উত্তর আবুধাবি। সংযুক্ত আরব সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি। 25 নম্বর, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্লোগান কি? নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্লোগান কি? উত্তর, make America great again, make America great again. নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের slogan make America great again. 26 নম্বর, শনি গ্রহের উপগ্রহ সংখ্যা কতটি? শনি গ্রহের উপগ্রহ সংখ্যা কতটি? উত্তর 62টি। শনি গ্রহের উপগ্রহ সংখ্যা 62টি। 27 নম্বর, টিটিপি এর পুনরূপ কি? টিটিপি এর পুনরূপ কি? উত্তর, তেহরিক ই তালেবান পাকিস্তান। টিটিপি এর পুনরূপ তেহরিক ই তালেবান পাকিস্তান। টিতে তেহরিক, ই টিতে তালেবান, পিতে পাকিস্তান। বোঝা গেছে? 28 নম্বর, সম্প্রতি সারা দেশে কোন ভাইরাসের প্রাদুর্ভাব লক্ষণীয়? উত্তর, রোটা ভাইরাস। সম্প্রতি সারা দেশে কোন ভাইরাসের প্রাদুর্ভাব লক্ষণীয়? Rota virus. 29 নম্বর, 2025-26 অর্থ বছরে সম্ভাব্য বাজেট পরিকল্পনা কত? উত্তর, 8,48,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরে সম্ভাব্য বাজেট পরিকল্পনা 8,48,000 কোটি টাকা। 30 নম্বর, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক রেপো রেট নীতি সুদ হার কত করেছে? উত্তর, 5% থেকে বাড়িয়ে 10% করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক রেপো রেট নীতি সুদ হার কত করেছে? 5% থেকে বাড়িয়ে 10% করা হয়েছে। এই প্রশ্নটা কিন্তু এখানে 30টা দেওয়া নেই, তারপরে এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা যেহেতু গ্রামীণ ব্যাংকের পরীক্ষা সেহেতু এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং আসতে পারে। প্রশ্নগুলো আপনারা নোট করে রাখতে পারেন, কারণ আমার তো ভয়েস তেমন একটা ভালো না, হয়তো আপনাদের বুঝতে সমস্যা হয়। তো একবার যদি নোট করে রাখতে পারেন সেটা আপনি বারবার পড়তে পারবেন। তো আশা করি সবাই নোট করে রাখবেন। আচ্ছা, আমরা নেক্সট দেখি। 31 নম্বর, যমুনা রেল সেতুতে 120 কিলোমিটার বেগে পরীক্ষামূলক রেল সার্ভিস চালু হয় 5 জানুয়ারি 2025 তারিখে। যমুনা রেল সেতুতে 120 কিলোমিটার বেগে পরীক্ষামূলক রেল সার্ভিস চালু হয় 5 জানুয়ারি 2025 তারিখে। 32 নম্বর, নিপাহ ভাইরাস কোন প্রাণীর দেহ থেকে সংক্রমিত হয়? উত্তর, বাদুর। নিপাহ ভাইরাস কোন প্রাণীর দেহ থেকে সংক্রমিত হয়? বাদুর। এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে নিপাহ ভাইরাস কোন প্রাণীর দেহ থেকে সংক্রমিত হয়? এটা বাদুর থেকে সংক্রমিত হয়। 33 নম্বর, নিপাহ ভাইরাসের বৈজ্ঞানিক নাম কি?
নিপা ভাইরাসের বৈজ্ঞানিক নাম নিপা নিপা ভাইরাস। নিপা ভাইরাসের বৈজ্ঞানিক নাম নিপা নিপা ভাইরাস। বিষয়টি কিন্তু দারুণ মজার। 34 নম্বর, সম্প্রতি বিশ্বে বায়ু দূষণের শীর্ষ কোন শহরটি? উত্তর ঢাকা। এটা তো সিম্পল। সম্প্রতি বিশ্বে বায়ু দূষণের শীর্ষ শহর কোনটি? ঢাকা। এটা খুবই দুঃখজনক, কারণ এটা বাংলাদেশে অবস্থিত। 35 নম্বর, এডিবি এর কান্ট্রি ডিরেক্টর কে? এডিবি এর কান্ট্রি ডিরেক্টর কে? উত্তর হো ইউন জং। এডিবি এর কান্ট্রি ডিরেক্টর হো ইউন জং। 36 নম্বর, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশে বর্তমান বেকারের সংখ্যা কত? উত্তর 26,60,000। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশে বর্তমান বেকারের সংখ্যা 26,60,000। 37, বাংলাদেশের প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য খ্যাতনামা অর্থনীতিবিদ আনিসুর রহমান মৃত্যুবরণ করেন কবে? উত্তর 5 জানুয়ারি 2025 তারিখে। বাংলাদেশের প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য খ্যাতনামা অর্থনীতিবিদ আনিসুর রহমান মৃত্যুবরণ করেন 5 জানুয়ারি 2025। 38 নম্বর, পেট্রো বাংলার বর্তমান চেয়ারম্যান কে? পেট্রো বাংলার বর্তমান চেয়ারম্যান অতিরিক্ত সচিব রেজানুর রহমান। পেট্রো বাংলার বর্তমান চেয়ারম্যান অতিরিক্ত সচিব রেজানুর রহমান। রেজানুর রহমান, এটা মেজানুর না, রেজানুর। 39 নম্বর, দেশের বিদ্যুৎ উৎপাদনের একক ক্রেতা প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। দেশের বিদ্যুৎ উৎপাদনের একক ক্রেতা প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। তো এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এটা কিন্তু দেশের বিদ্যুৎ উৎপাদনের একক ক্রেতা। 40 নম্বর, সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল কোম্পানি আরামকো। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল কোম্পানি আরামকো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ সৌদি আরব কিন্তু বর্তমানে আলোচিত একটি দেশ, যার কারণে তাদের বিষয়ে প্রশ্ন আসাটা খুবই সম্ভাবনা রয়েছে। আর সৌদি আরব যেহেতু তেল, জ্বালানি তেলের খুবই ভালো উৎপাদন ওই দেশে, এই বিষয়টা আসতে পারে, যার কারণে আমি এই প্রশ্নটা রেখেছি। তো 41 নম্বর দেখা যাক, বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? 35টি। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান 35টি। 42 নম্বর, বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ আয় পোশাক খাত থেকে আসছে? 81%।
তো বাংলাদেশের মোট রপ্তানি 81% আয় পোশাক খাত থেকে আসছে। কত শতাংশ? 81%। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
43 নম্বর, দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে কোথায়? উত্তর মীর সরাইল, চট্টগ্রাম। দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে মীর রসাইল, চট্টগ্রাম। মীর সরাইল, ময়রস্যি র দন্তন স রয়াকার রস্যই, মীর সরাই, চট্টগ্রাম। মীর সরাই, মীর সরাই, চট্টগ্রাম। এটা কিন্তু খুবই একটু প্যাচের প্রশ্ন, এটা ভালো করে মনে রাখবেন আপনারা। তো দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে মীর সরাই, চট্টগ্রাম। 44 নম্বর, চর হেয়ার দ্বীপ বা রাঙাবালির চর কোথায় অবস্থিত? উত্তর পটুয়াখালী। চর হেয়ার দ্বীপ বা রাঙাবালির চর পটুয়াখালী অবস্থিত। 45, USA কত সালে পানামা খাল হস্তান্তর করে? USA 1977 সালে পানামা খাল হস্তান্তর করে। USA কত সালে পানামা খাল হস্তান্তর করে? 1977 সালে। 46, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কতটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়? উত্তর 41টি দেশে। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কতটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়? 41টি দেশে। তো দেখুন, ভিসা ছাড়া বাংলাদেশের মানুষ এই 41টি দেশে কিন্তু ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবে। 47 নম্বর, 2024 সালে বৈশ্বিক গড় তাপমাত্রা কত ডিগ্রি অতিক্রম করেছে? উত্তর 10.5 ডিগ্রি সেলসিয়াস, সরি 1.5 ডিগ্রি সেলসিয়াস। 2024 সালে বৈশ্বিক গড় তাপমাত্রা 1.5 ডিগ্রি সেলসিয়াস। তো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রথমে আমি ভুল বলছিলাম, 10 দশমিক বলে ফেলছিলাম, তো এখানে কিন্তু 1.5 ডিগ্রি সেলসিয়াস হবে, আপনারা আবার ভুল করে 10 ধরে ফেলেন না। তো এখানে কিন্তু 1.5 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। 48 নম্বর, the financial Times কোন দেশের সংবাদপত্র? উত্তর যুক্তরাজ্য। কোন দেশের? যুক্তরাজ্য। এটা কিন্তু যুক্তরাষ্ট্র না, যুক্তরাজ্য। The financial Times কোন দেশের সংবাদপত্র? যুক্তরাজ্য। 49, তেহরান টাইমসের প্রতিবেদন মতে ইরানের নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চল। তেহরান টাইমসের প্রতিবেদনের মতে ইরানের নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চল। তো এখানে কিন্তু আরো একটি প্রশ্ন আছে, সেটাকে আপনারা লক্ষ্য করেছেন যে তেহরান টাইমসের প্রতিবেদন মতে, তো এখানে প্রশ্নটা এভাবেও আসতে পারে যে ইরানের নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চল কোন কোন প্রতিবেদনের মতে, তাই না? এরকম একটা প্রশ্ন আসতে পারে। তো তখন কিন্তু উত্তর হবে তেহরান টাইমসের প্রতিবেদনের মতে। তো তেহরান টাইমসের প্রতিবেদনের মতে ইরানের নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চল। 50 নম্বর, অটিজম কি? অটিজম কি? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অটিজম হচ্ছে স্নায়ু বিকাশজনিত সমস্যা। অটিজম কি? অটিজম স্নায়ু বিকাশজনিত সমস্যা।
তো ভিউয়ার্স, আজকে এই 50টি প্রশ্ন আপনাদের জন্য রেখে গেলাম। আশা করি এখান থেকে আপনারা 5 থেকে 10 মার্ক কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যদি ভাগ্য ভালো হয় তাহলে এখান থেকে প্রশ্ন আসবে, আর এই প্রশ্নগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ। তো সবার জন্য শুভকামনা রইল এবং সবাই বারবার ভিডিওটি দেখুন বা এগুলো নোট করে রাখুন, নোট করে রেখে বারবার পড়ুন। আমি আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর একটা কথা বলি যে আজকে আমার ভিডিওতে অনেক ভুল গেছে, মানে পড়তে একটু সমস্যা হয়েছে, যার কারণে ভুলগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি কোথাও যে ভুলগুলো পান আপনারা আমাকে কমেন্টে উল্লেখ করে দিবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব এবং আমি আমাকে আরও ভালোভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং শুভকামনা রইল। খুদা হাফেজ।